নমস্কার বন্ধুরা, পপ কিচেনের তরফ থেকে জানাই সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে বাড়ির সবাই ভাবলাম একসাথে মজা করে খাবো, সেই কারণে চলে গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে চলে এসেছি মাটন। আজ হবে Mutton Biryani. মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে সমস্ত রকম মশলাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এই এত পরিমাণে মশলা দেখছেন, এটা পুরো দেব না, এই মশলার হাফ পরিমাণে দেব। এরই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর তারই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টক দই। তারই সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দু তিনটে তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। যে কোনো মাংসকে কিন্তু যদি আগের থেকে ম্যারিনেট করে রাখা হয় তাহলে মাংসটা সফট হয়। আমি এখানে দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তবে তার আগে মাংসটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। এমন করে ম্যারিনেট করতে হবে যাতে মাংসটা গরম হয়ে যায়। ম্যারিনেট করে রাখার ঠিক দু ঘন্টা বাদে আমি মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি এবং প্রেসার কুকারের সাহায্যে আমি একখানা মাত্র সিটি দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, আর সেই সর্ষের তেলের মধ্যে আমি বেরেস্তা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং এই পেঁয়াজগুলোকে ভালো করে ওলট পালট করে লাল লাল করে আমি ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তাতে দিয়ে দিয়েছি মশলা। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের মাংসটাকে ঢেলে দিচ্ছি। এই মাংসটাকে এমনভাবে রান্না করতে হবে কষিয়ে কষিয়ে, যাতে এতে আর কোনো জল না থাকে। একদিকে মাংস রেডি হচ্ছে, অন্যদিকে বসিয়ে দিয়েছি জল। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভিজিয়ে রাখা চাল। চালগুলোকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। আর এই জলের মধ্যে দিয়েছিলাম সাদা তেল, তেজপাতা আর গোটা গরম মশলা। এদিকে দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি মিঠা আতর আর কেশর। বিরিয়ানির লেয়ার তৈরি করব, তাই বড় গামলির মধ্যে আগে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি বেরেস্তা আর তেজপাতা। এবার আমি রাইস দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। রাইসের উপর থেকেও দিয়ে দিচ্ছি সরিয়ে বেরেস্তা। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ডিম, আলু আর মাটন। মাটনটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। মাটন দেওয়ার সাথে সাথেই ওপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম আর একটা লেয়ার রাইস।
একইভাবে আমি পরপর দুটো লেয়ার তৈরি করে নিয়েছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। তার কারণ বাচ্চা কাচ্চার পরীক্ষা কিছুতেই একবারে শেষ হচ্ছিল না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানালে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। এবার দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা দুধ, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আটা আগে মেখেই রেখেছিলাম, এবার গামলির চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিয়ে দিলাম একটা বড় গামলি, যাকে বসাবো এবার। চলুন এবার বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য করব চিকেন চাপ। তার জন্য নিয়েছি চিকেন এবং বাজার থেকেই একেবারে চাপের সাইজেরই চিকেন কাটিং করে নিয়ে এসেছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর ভিতরে যেন সমস্ত কিছু মশলা ঢোকে তার জন্য একটু কাট কাট করে নিয়েছি। এবার এই চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি আগে আদা রসুন পেস্ট, তারই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সমস্ত রকমের মশলা। দিয়ে দিচ্ছি ওপর থেকে টক দই, স্বাদ মতন লবণ, হলুদ। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, অল্প করে বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেব ওপর থেকে কয়েক ফোঁটা মিঠা আতর। এবার এই সমস্ত মশলাগুলোকে আর চিকেনটাকে একসাথে মাখিয়ে নেব সুন্দর করে। চিকেনের সাথে কিন্তু আমি আগে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়েছিলাম, পরে দিয়েছি তেল। এবার তেলটাকে দিয়েও ভালো করে মশলা সমেত মাখিয়ে নেব। যেহেতু চাপের পিস বড় হয় এবং মাংসগুলো অনেক মোটা মোটা, তাই মশলাগুলোকে ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মাখিয়ে নেব, যাতে যেখানে যেখানে চিকেনের কাটিংগুলো করা হয়েছে তার ভিতরে মশলাগুলো সুন্দর করে ঢুকে যায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেল হয়ে গেছে গরম। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এই মশলার সাথে সাথে দিয়ে দিয়েছি আমি তেজপাতা আর গোটা গরম মশলা। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে বেটে রেখেছিলাম কাজু বাটা। কাজুটাকে সুন্দর নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর ভেতরে দেব চার মগজ বাটা। সমস্ত মশলাটাকে একবারে মিশিয়ে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল। জলটা এমন পরিমাণে দিতে হবে ঠিক মাপ মতন, যেন ঝোল ঝোল না হয়, একদম মাখো মাখো হবে গ্রেভিটা। গ্রেভিটা টকবক করে ফুটে ওঠার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলোকে। চিকেনটাকে দেওয়ার পরে কিন্তু স্টিমটা হালকা করে দিয়েছি এবং এটাকে আমি ঢাকা দিয়ে দেব। অন্যদিকে আমি বিরিয়ানি যাকে বসিয়েছিলাম এবার সেটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, বিরিয়ানি আমার একদম কমপ্লিট। আর ওইদিকে কিন্তু আমার চিকেন চাপও একদম রেডি হয়ে গেছে। এই দেখুন চিকেন চাপ কেমন হয়েছে বলুন, দারুণ না? বিরিয়ানি আর চিকেন চাপ ছাড়া কি কি করেছি দেখিয়ে দিই। এটা হলো স্যালাড, সাথে আছে নতুন নলেন গুড়ের রসগোল্লা, একদম দারুণ স্পঞ্জি। আর তারই সাথে আছে দুই রকমের কোল্ড ড্রিঙ্কস, কেউ খাবে লাল, কেউ খাবে সাদা। যারা কালারফুল খাবে তারা খাবে কোকা কোলা, আর যারা কালার খাবে না, সাদা খেতে চায়, তারা খাবে সেভেন আপ। চলুন এবার সার্ভ করার পালা। আগে একটু ওলট পালট করে মিশিয়ে নিলাম যাতে কাটিং করতে সুবিধা হয়। আমরা সবাই মিলে ঠিক করেছিলাম বুফে সিস্টেমে খাবো, খাবার সবার মাঝখানে থাকবে, যার যেমন লাগবে সে ঠিক সেই রকম ততটা পরিমাণে কাটিয়ে নেবে। প্রথমেই বিরিয়ানি কাটানো হলো, তারপরে আলাদা প্লেটে নেওয়া হলো চাপ। আজকে কিন্তু যে যত খেতে পারে, যতবার খুশি নিতে পারে।